যেমন একদিন আল্লাহ নবী সাল্লি সাল্লাম একজন অন্ধ সাহাবি নবীজির কাছে আসছিলেন হজরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রদি আল্লাহ আনু আসার পরে উনি এসেই আই সেই উনি তো অন্ধ তো নবীজির সামনে কে আসে না আছে উনি করে দেখছি কথা বোঝেন নাই আই সেই উনি বলতেছে আল্লিমা আল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে যেই আইলেম দিছে কোরআন আপনি এখান থেকে আমার কিছু শিখান আমি এতে আমল করুন কিছু বললে আমার একটা আমল কন বা একটা কিছু বলেন আমি আমল করব ঘটনাচক্রে আল্লাহ নবী আলাইহি সাল্লাম তখন মক্কার কুরাইশদের সিনিয়র বড় বড় লিডার শ্রেণীর কিছু কাফের নেতার সাথে কথা বলতেছিলেন ইসলামের দাওয়াত দিচ্ছিলেন তখনও কাফের মনে করেন আবু জেহেল আবু আহাব অথবা সাহেব এখন বলতেছিলেন নবীজি এরকম এই যে আমি অনেকদিকে ফিরে এই বাইর দিকে তাকাইলাম না তো তাকাইয়া দেখলেন যে উনি অন্ধ সাহাবি আব্দুল্লাহ তো নবীজি ভাবলেন আচ্ছা ঠিক আছে হে তো আমার অনুসারী হে তো কালে মা ফরুন নেই হে একটু বসক না পরে কমু হেরে আগে এরারে বলি এরা তো যদি একটা লোক ইমান আনে আমার অনেক ফায়দা হবে উপকার হবে এই জন্য এটা বাইবা আল্লাহর নবী সাল্লি সাল্লাম ওই ওনার দিকে আমি তাকাইয়া আবার চেহারা এরকম এই যখন তাকাইলাম আবার কি করলাম এদিকে চেহারা ফিরে নিলাম ফিরাইয়া ওই করে বুঝাইতে লাগছে সাথে সাথে হজরতে জিবরীল কোরআনের আয়াত নিয়ে আল্লাহ নবীর কাছে আসছে একটা সুরা নাজিল হয়েছে বললেন আবাসা হে নবী কি করলেন এটা এদিকে তাকালেন আর ফিরে আবার ফিরে এদিকে চেহারা ঘুরে ফেললেন কেন লোকটা অন্ধ এই কারণে না কথার কি ভঙ্গ রসুল কে বলতে নবীকে বলছে মিয়া কি করলেন এটা বেচারা অন্ধ দেখে না অন্ধ দেখা মূল্যায়ন করলেন না আপনি কি জানেন যারা রে বলতেছেন তারা যে ইমান আনবো এর কোনো নিশ্চয়তা আপনার কাছে আছে আল্লাহ বলতেছে কিতে করলেন এরা যে ইমান আনবো আপনার কাছে কোনো নিশ্চয়তা আসেনি নবীকে আল্লাহ জিগাইতেছে আর এ যে আমল করবে তার তো নিশ্চয়তা আছে কারণ তার তো ইমান আছে কথা বোঝেন নাই তার তো কি আছে এ তো কি করবে আমল করবে আর এরা তো আমনে আরো বললো আমি যদি ফয়সালা না দেই তাহলে তো ইমান আনার সম্ভাবনা আপনি কেমনে জানেন এই ইমান আনবে না না আপনি এগোরে মূল্যায়ন করলেন বেশি এরপরে আল্লাহ এইভাবে বলে আল্লাহ এরপরে বলেন কাল্লা ইন্নাহা তাদকিরা সাবধান এটা কিন্তু উপদেশ নবীকে বলছে আল্লাহ উপদেশ দিলাম এমন যেন না হয় হাদিসে আছে তফসিরে আছে এরপরে যখনই এই সাহাবি আসতেন কেটা ওই অন্ধ সাহাবি নবীজি উনারে মনে করেন ওই যে কে আমি এনে বসা নবীজি উনারে দূরের থেকে দেখলেই আগেই ডাক দিয়ে কইতেন মার হাবা আওয়াও মার হাবা আই বিমান আথাবানি আল্লাহু ফিহি তোমার কারণে কথা হুনছি বাবুরে তোমার কথা আগে আও